হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে দেখতে নতুন মডেলের একটি সোফা, অরিজিনাল আকাশমণি কাঠের, খুব নিখুঁতভাবে হাতের খোদাই করা কাজ করা হয়েছে।
Minister sofa.
Minister sofa.
সামনের পায়াগুলো পাঁচ পাঁচ, হাতাগুলো প্রায় নয় ইঞ্চি মধ্যে ভাঁজ করতে হয়েছে।
দেখেন সামনের পায়াগুলা দেখেন, হাতাগুলা দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে।
বার্নিশটা এত সুন্দর হয়েছে।
বানিশটাও খুব সুন্দর হয়েছে। আসলেও বানিশ মিস্ত্রির
বার্নিশ মিস্ত্রিকে অসংখ্য ধন্যবাদ।
খুব দক্ষ, বানিশ মিস্ত্রি খুব ভালো করে কাজ করে।
ঠিকানা বলে দেন, ঠিকানা বলে দেন।
ঠিকানা হলো Ghatail, Tangail, Maiderchala.
আদা সালেশন খোঁজো
যদি কেউ নিতে চান তাহলে এখানে যোগাযোগ করলে নিতে পারবেন। অল্প দামে ভালো আকাশমণি কাঠের
মিনিস্টার সোফা।
মিনিস্টার সোফা অল্প দামেই নিতে পারবেন।
আমাদের মধ্যে কোনো দুই নাম্বারই নেই। বার্নিশের আগে মাল দেখবেন,
বানিশের আগে মাল দেখে বানিশ সামনে করাই করাই নিবেন, কোনো দুই নামের হবে না, কোনো সমস্যা হবে না। দেখেন সোফাটা খুবই সুন্দর হয়েছে,
ঠকবেন না কেউ ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠকবেন না।
ইনশাআল্লাহ ঠকবেন না।